আজ আমি আপনাদের নিয়ে যাব অস্ট্রিয়ার এক লুকানো রত্ন হালস্ট্যাট গ্রামে। ভিয়েনার ব্যস্ততা থেকে দূরে জালসকামারগুট অঞ্চলের এই গ্রামটি যেন এক টুকরো স্বর্গ। অস্ট্রিয়ার হৃদয়ে লুকিয়ে থাকা এক টুকরো রূপকথা এই হালস্ট্যাট। লেকের ধারে আল্পস পর্বতমালার কোলে এই গ্রামটি যেন প্রকৃতির হাতে আঁকা একটি জীবন্ত ছবি। ভিয়েনা থেকে হালস্ট্যাট পর্যন্ত ট্রেন যাত্রাটি ছিল শ্বাসরুদ্ধকর। অস্ট্রিয়ার পূর্ব প্রান্তের ভিয়েনা শহরের জমকালো স্থাপত্য আর রাজকীয় পরিবেশ ছেড়ে যাত্রা শুরু হয় এক রূপকথার রাজ্যের দিকে। ট্রেনের কামরায় বসে জানালার বাইরের দিকে তাকাতেই চোখে পড়ে সবুজ পাহাড় আর আদিগন্ত বিস্তৃত উপত্যকা। পথের দুধারে ছোট ছোট গ্রাম, যেখানে লাল ছাদের বাড়িগুলো যেন ছবির মতন সাজানো। যত এগোচ্ছিলাম ততই প্রকৃতির নিস্তব্ধতা আর নির্মল বাতাস মনকে যেন ছুঁয়ে যাচ্ছিল। হালস্ট্যাট পৌঁছানোর আগে ট্রেন থেকে দেখা যায় ছোট্ট গ্রামটি হ্রদের পাশে পাহাড়ের কোলে শুয়ে আছে। মনে হয় যেন কোনো শিল্পী তার সবটুকু ভালোবাসা দিয়ে এঁকেছেন এই দৃশ্য। সকালের নরম আলোয় যখন হালস্ট্যাট লেকের পাড়ে এসে দাঁড়ালাম, তখন মনটা শান্তিতে ভরে গেল। চারপাশে উঁচু পাহাড় আর তার কোলে কাচের মতো স্বচ্ছ লেকের জল। লেকের ধারে ছোট ছোট কাঠের বাড়িগুলো, তাদের রঙিন ফুলে সাজানো বারান্দা, সবকিছু মিলে এক দারুণ স্নিগ্ধ পরিবেশ। ভিয়েনার কোলাহল থেকে হালস্টাটের শান্ত পরিবেশে আসাটা যেন ছিল এক স্বপ্নের মতন। যদি আপনি প্রকৃতির প্রেমে পড়েন, তাহলে এই ট্রেন যাত্রা আর হালস্টাটের সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবেই করবে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে। ওয়েল, নিচে ওখানে বসার জায়গা রয়েছে, তবে অবশ্যই অবশ্যই এটা বোঝাই যাচ্ছে কেউ ওখানে বস বসবে না, কারণ বাইরের যা সিনিক ভিউ,
কিন্তু কেউই বসছে না। আপনাদেরকে দেখাই কি সুন্দর ভিউ, আপনারা দেখুন চারিদিকে পাহাড়।
নিচে ওভাবে বসে না থেকে এখানে দাঁড়িয়ে থাকা অবশ্যই দরকার।
আর আমরা এখন ফেরিতে করে আমরা এখন যাচ্ছি হালস্ট্যাট শহরে। ওটা অ্যাকচুয়ালি ভিলেজ বলা যেতেই পারে, না খুবই ছোট, ওটা শহর না, বাট ওখানে দারুণ আপনারা সিনিক ভিউজ পাবেন।
হুম,
অ্যাবসলিউটলি স্প্লেন্ডেড, খুব সুন্দর।
হাত আসেনি।
এখানে মনে হয় লাস্ট আমি ফটোটা তুলে রেখেছিলাম, আপনাদেরকে পরের ভিডিওতে আমরা জানাবো। এখানে আমরা লাস্ট ফেরি হয়তো সাড়ে ছটা অবধি চলে, আর সকালবেলা স্টার্ট হয় সাড়ে আটটা দিয়ে স্টার্ট হয়, রাইট?
সকাল সাড়ে আটটা দিয়ে শুরু হয়।
তো এটা আপনারা মাথায় রাখবেন যখনই আমরা আপনারা আসবেন। আর আপনাদের হাতে যদি টাইম থাকে, অস্ট্রিয়া যদি আপনারা আসতে চান তাহলে ভিয়েনা যাবেন, আর অবশ্যই অন্য কোথাও না যান বা যান, হালস্ট্যাট আসা চাই চাই।
সত্যিই খুব সুন্দর জায়গা।
সকালের কুয়াশা ভেদ করে যখন প্রথম সূর্যরশ্মি লেকের জলে পড়ে, তখন হালস্টাটের সৌন্দর্য এক নতুন মাত্রা পায়। স্বচ্ছ জলের গভীরে দেখা যায় পাহাড়ের প্রতিচ্ছবি। কাঠের তৈরি ঐতিহ্যবাহী বাড়িগুলি, তাদের রঙিন ফুলের টব আর ছিমছাম বারান্দা, সবকিছুতে মিলে এক শান্ত স্নিগ্ধ পরিবেশ। গ্রামের সরু রাস্তা ধরে হেঁটে যেতে যেতে মনে হচ্ছিল যেন কোনো রূপকথার বইয়ের পাতা উল্টাচ্ছি। প্রতিটি কোণায় নতুন মুগ্ধতা। এখানকার প্রাচীন বাড়িগুলোর স্থাপত্যশৈলী আর ইতিহাস জানান দিচ্ছিল এই গ্রামের দীর্ঘ ঐতিহ্য। ছোট ছোট ক্যাফে আর সুভেনিয়ার শপগুলো গ্রামটিকে আরও প্রাণবন্ত করে তুলেছে। মাত্র সাতশো লোকের বাস এখানে, আর এখানকার বেশিরভাগ লোকজনই পর্যটন শিল্পের উপরেই নির্ভরশীল। হালস্ট্যাট অস্ট্রিয়ার সেই রূপকথার গ্রাম, যেখানে পা রাখলেই মনে হয় যেন শিল্পীর তুলি জাদুকরী স্পর্শ দিয়েছে। এখানকার সৌন্দর্য শুধু লেক আর পাহাড়ে সীমাবদ্ধ নয়, তা ছড়িয়ে রয়েছে গ্রামের প্রতিটি কোণে।
এই গ্রামের প্রতিটি কোণে লুকিয়ে আছে মুগ্ধতা। সরু রাস্তা ধরে হেঁটে যেতে যেতে মনে হয় যেন সময় এখানে থমকে গেছে। এখানকার মানুষজনের সরলতা আর প্রকৃতির সঙ্গে তাদের সহাবস্থান সব কিছুই মনকে ছুঁয়ে যায়। গ্রামের নীরবতা আপনাকে এক অন্যরকম শান্তি এনে দেবে, যেখানে কেবল বাতাসের ফিসফিসানি আর জলের মৃদু শব্দ শুনতে পাওয়া যায়।
আমরা প্রায় পৌঁছে গেছি আমাদের হোটেলের দিকে। হোটেল বলবো না হোমস্টে বলবো বুঝতে পারছি না, বাট পৌঁছে গেছি। বাহ, খুব সুন্দর, চারদিকে পাহাড়, পাহাড়ের মাঝখানে। আর আমাদের রুম দিয়ে এই এই যে এই ঝিলটা যে দেখা যাচ্ছে এদিকে, এটা কিন্তু দেখা যাবে, দেখা যাচ্ছে, দেখা যায় আর কি। আমরা আগে ভেতরে ঢুকি, তারপরে আপনাদেরকে আবার দেখাবো।
তো আমাদের এখান থেকে এখানে প্রথমে কলিং বেল বাজাতে হবে, তারপরে আমরা চেকিং করব, তো তারপরে আমরা ফ্রেশ হয়ে একটু আশেপাশে ঘুরবো। তো আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে, তো আপনারা দেখতে থাকুন। তো স্টে টিউন প্লিজ।
আমরা তো হোমস্টেতে ঢুকে গেছি। আমি একটু আস্তে আস্তে কথা বলছি কারণ এখানে খুব কোয়াইট থাকতে হবে। যাই হোক, এই যে আমাদের রুম, নক করিবার।
Herzlich willkommen. আমাদের আজকের আর কালকের স্টেতে তোমাকে স্বাগত। তুমি দর্শকদের দেখো আমাদের হোটেলটা কত সুন্দর।
মানে অসম্ভব সুন্দর, সত্যি বলছি। মানে এইখানে এই মানে আমার এখানে সত্যি কোনো মানে আমরা ভাষা খুঁজে পাচ্ছি না, এত সুন্দর। আমি কোনো রুম দেখানোর আগে সবার আগে ব্যালকনিটা দেখাচ্ছি। মানে জাস্ট ভিউ দেখুন আপনারা, আপনারা জাস্ট খালি ভিউ দেখুন। এইখানে আমরা এমন একটা জায়গায় আছি যেখানে পাহাড়, লেক আর এই আমাদের হোমস্টে, মানে রুম আর কি আমাদের, এটা ব্যালকনি। আপনারা জাস্ট দেখুন, ভীষণ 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 সুন্দর। এখানে হচ্ছে দুটো বসার জায়গা দেওয়া রয়েছে, রিক্লাইনার, এই দুটো এই দুটো রিক্লাইনার, আর এমনি নর্মাল চেয়ারও রয়েছে, সঙ্গে টেবিল রয়েছে। কালকে ব্রেকফাস্ট আমরা এখানে বসেই খাবো, এই সিনিক ভিউ এনজয় করতে করতে। আচ্ছা, এবার আমি ঘরের ভেতরটা দেখাই।
বেড রয়েছে, উপরে খুব সুন্দর একটা ছবি দেওয়া রয়েছে। খুব সিম্পল, এমন কোনো কিছু ডিজাইন করা নেই, কিন্তু সিম্পলের মধ্যে ভীষণ সুন্দর। এখানেও একটা চেয়ার রয়েছে, এখানে একটা টেবিল, সঙ্গে আরও দুটো চেয়ার। এখানে রয়েছে একটা মিনি ফ্রিজ। এই হচ্ছে আমাদের গোটা রুম। আর এটা রয়েছে বাথরুম।
আর এখানে শাওয়ার এরিয়া প্লাস বাথটাব দুটোই আছে।
হ্যাঁ, এখানে শাওয়ার এরিয়া খুবই সুন্দর, খুবই মডার্ন, পরিষ্কার পরিচ্ছন্ন।
আর খুবই সুন্দর, মানে মডার্ন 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 বাথরুম, খুবই সুন্দর।
এটা হচ্ছে শাওয়ার এরিয়া, মানে স্ট্যান্ডিং শাওয়ার এরিয়া। আর এটা রয়েছে বাথটাব।
তো আপনি চাইলে এখানেও শাওয়ার নিতে পারেন।
হ্যাঁ, আপনি চাইলে এখানেও শাওয়ার নিতে পারেন। আর এই বাথটাবের ঠিক ওপরেই দেখুন কি সুন্দর একটা ভিউ। এটা কিন্তু পুরোটাই গ্লাসের। এখানে সব shampoo, body gel, hand wash সব কিছু দিয়ে দেওয়া। খুব সুন্দর আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে রয়েছে ক্লোজেট। আর ক্লোজেটেও ভর্তি, আমি এটা তো অনেক জায়গাতেই আমি এটা দেখিনি, কিন্তু এখানকার ক্লোজেটে কিন্তু ভর্তি ভর্তি হ্যাঙ্গার। মানে এত হ্যাঙ্গার, এত হ্যাঙ্গার, সত্যি সত্যি বলছি, আমরা কোনো মানে বানিয়ে বলছি না ভিডিওর জন্য, সত্যি সত্যি এত হ্যাঙ্গার আমাদের ঘরেও নেই।
এত হ্যাঙ্গার তো আমাদের ঘরেও নেই। আর এই জায়গাটা হচ্ছে, এটা লোক দেখাতে চায় না, কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট, আপনাদের সকালে এটার কথাই সবার আগে মনে পড়ে, সেটা হচ্ছে টয়লেট।
টয়লেট, টয়লেটটাও খুবই ক্লিন, সিম্পল কিন্তু ভীষণ বিউটিফুল পুরো।
টয়লেটটাও খুবই পরিষ্কার। তো এই হোটেলটার নাম হচ্ছে boutique Strand boutique hotel boutique hotel Strand হালস্ট্যাট। তো এনিওয়েজ আমরা ডেসক্রিপশন দিয়ে দেবো। আমরা এটা বুকিং ডট কমের থ্রু দিয়ে বুক করেছিলাম আজকের আর কালকের জন্যে, বাট রিয়েলি ওয়ার্থ it. মানে এত সুন্দর ভিউ, মানে আপনি যদি হালস্টাটের আর কোথাও না যান, আপনার এখানে বসেই সময় কেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যদি ঘুরতেও না চান আপনারা জাস্ট রিল্যাক্স করার জন্য এখানে আসবেন, অবশ্যই মাস্ট রিকমেন্ডেড।
অসাধারণ ভিউ। আর আমি তো আমাদের আমার আর দেবলীনা দুজনেরই এখন মনে হচ্ছে ইস, আর একটা দিন যদি এখানে আর একটু থাকতে পারতাম, মানে এতটাই সুন্দর লাগছে না।
সত্যিই তাই,
মানে আমরা রিসেন্টলি প্যারিস থেকে ঘুরে এসেছি, আর এই অস্ট্রিয়া ট্যুর করার পর আমাদের না বিশেষ করে মানে আমার অ্যাটলিস্ট মনে হবে এই যা আজকের দিনের কথাটা আমার মানে খুবই খুব করে মনে পড়বে।
ঠিকই।
ভিয়েনার কথা আর বাকি শহরগুলো এখনো যাইনি না, আমি বাকি জালসবুর্গ আর ইন্সব্রুক এখনো যাইনি, বাট আমি প্রিটি শিওর যে আমার হালস্টাটের কথা খুব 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 করে মনে পড়বে।
খুবই সুন্দর, মানে আমাদের এখনো পর্যন্ত দেখা সেরা জায়গা। আর এখানে আমি শুনেছি, আর এখানেও বোর্ডে দেওয়া রয়েছে যে অস্ট্রিয়ান জল হচ্ছে ভীষণ পিওর, মানে হাই কোয়ালিটি ড্রিঙ্কিং ওয়াটার এখানে পাওয়া যায়, মানে আপনাকে এখানে জল কোথাও কিনে খেতে হবে না। এখানে আমাদের যে ট্যাপ ওয়াটার রয়েছে এখান দিয়ে আমরা কিন্তু জল নিয়ে খেতে পারি, এখানে দেওয়াই রয়েছে।
এটাই আমাদের নেদারল্যান্ডসেও একই ব্যাপার, আমাদের ওখানে কোনো অ্যাকোয়াগার্ড নেই, তো আমরা বেসিক্যালি ট্যাপ ওয়াটারই আপনি ডিরেক্টলি খেতে পারেন।
হ্যাঁ, আমাদের নেদারল্যান্ডসেও একই ব্যাপার।
ফ্রান্সেও তাই ছিল, আর নেদারল্যান্ডসেও তাই বললাম, জার্মানিতেও তাই, আর অস্ট্রিয়াতে তো আপনাদেরকে বললামই। আর আজকে আমি জানতে পারলাম যে নর্দার্ন ইতালিতেও হয়, বেসিক্যালি যে এরিয়াসগুলো অ্যালপাইন মাউন্টেনের আশেপাশে রয়েছে, তো ওখানে আপনি জল ডিরেক্টলি ট্যাপ থেকে ভরে খেতে পারেন।
হুম,
এটা কিনা খুবই ভালো লাগলো আমার।
খুব সুন্দর। আপনাদের আরও একবার আমি বাইরের ভিউটা দেখিয়ে দিই সুন্দরভাবে।
হালস্টাটের সুভেনিয়ারের দোকানগুলি যেন স্মৃতির রঙিন ঝাঁপি। হালস্টাট শুধু তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্যই বিখ্যাত নয়, এই গ্রামের প্রতিটি গলিতে লুকিয়ে থাকা সুভেনিয়ারের দোকানগুলো পর্যটকদের মন কেড়ে নেয়। লেকের ধারে আর সরু পথে হাঁটতে হাঁটতে যখন ছোট ছোট কাঠের বাড়িগুলোর সামনে এসে দাঁড়াই, তখন এই দোকানগুলোর আকর্ষণীয় সজ্জা পথ ভুলিয়ে দেয়। এই দোকানগুলোতে ঢুকলে মনে হয় যেন আপনি একটি ছোট্ট আর্ট গ্যালারিতে এসেছেন। এখানকার সুভেনিয়ারগুলো কেবল পণ্য নয়, এগুলি স্থানীয় শিল্প ও ঐতিহ্যের প্রতিচ্ছবি। তাছাড়া অস্ট্রিয়ান হ্যান্ডমেড সাবান তো পৃথিবী বিখ্যাত। সবচেয়ে বেশি চোখে পড়ে হাতে আঁকা চিত্রকর্ম। ছোট ছোট ক্যানভাসে হালস্টাটের মনোমুগ্ধকর দৃশ্য ফুটিয়ে তোলা হয়। লেক, পাহাড় আর রঙিন বাড়িগুলোর এই ক্ষুদ্র সংস্করণগুলো আপনার স্মৃতিকে চিরন্তন করে রাখবে। রঙিন কাচের তৈরি জিনিসপত্র যেমন ছোট মূর্তি বা গয়না আলোর প্রতিফলনে ঝলমল করে, যা আপনার চোখ ধাঁধিয়ে দেবে। পোস্টকার্ডের শাড়ি দেখলে মনে হবে যেন গোটা গ্রামটাই তার মধ্যে সেধিয়ে রয়েছে। প্রতিটি সুভেনিয়ারই যেন আপনাকে ফিসফিস করে বলবে, আমাকে সাথে নিয়ে চলো, আমি হালস্টাটের গল্প বলবো।
হালস্টাটের সুভেনিয়ার শপগুলো কেবল কেনাকাটার জায়গা নয়, তারা স্মৃতি ধরে রাখার কেন্দ্রও বটে। একটা ছোট্ট চুম্বক বা হাতে তৈরি কাঠের পুতুল আপনার ব্যাগে জায়গা করে নেবে, কিন্তু তার সাথে আপনি নিয়ে যাবেন এই মায়াবী গ্রামের এক টুকরো ভালোবাসা। আরেকদিকে রইল এখানকার কাঠের বাড়ি। কাঠের তৈরি ঐতিহ্যবাহী বাড়িগুলোর দিকে তাকালেই মন ভরে যায়। তাদের বারান্দাগুলো যেন বসন্তের রঙে সেজে থাকে, রক্তগোলাপ ও নানা রঙের ফুলের সমাহারে। প্রতিটি বাড়িতে যত্নের ছাপ স্পষ্ট। টবে সাজানো ঝর্ণা ফুলেরা বাতাসের তালে তালে দোলে, যা পথচারীর মনে এনে দেয় এক অপরূপ স্নিগ্ধতা। এই বাড়িগুলো আর ফুলের সজ্জা হালস্টাটের শান্ত নির্মল পরিবেশকে আরও প্রাণবন্ত করে তুলেছে। মনে হয় যেন পুরো গ্রামটাই এক বিশাল ফুলের বাগান, যেখানে পুরনো স্থাপত্য আর আধুনিক সজ্জা এক নতুন গল্প তৈরি করেছে। হালস্টাট সত্যিই একটি বিশেষ জায়গা, যেখানে প্রকৃতি আর মানুষের শিল্প একে অপরের কমপ্লিমেন্ট। হালস্টাট শুধু একটি ভ্রমণ স্থান নয়, এটি একটি অনুভূতি যা আপনাকে বারবার প্রকৃতির কাছাকাছি টেনে আনবে। যারা নিরিবিলি পরিবেশে সৌন্দর্যের গভীরতা অনুভব করতে চান, তাদের জন্য হালস্টাট সত্যিই একটি স্বপ্নীল গন্তব্য।
আমরা এখন লেকের ধারের একটা রেস্টুরেন্টে খেতে এসেছি,
নাম হচ্ছে গ্রিন বাউম, যার মানে হচ্ছে জার্মান ভাষায় green tree.
Green tree. আমরা একদমই লেকের পাশে বসেছি। আমাকে তো ক্যামেরায়, ও আমাদের খাবারও এসে গেছে, chicken salad।
Chicken salad thank you.
Thank you. আমরা নিয়েছি স্নিটজেল, চিকেন সালাড আর সঙ্গে ককটেলস।
স্বপ্নপুরীতে কেটে গেল একটা গোটা দিন। লেকের ধারে বসে ডিনার কিংবা ছোট্ট নৌকায় ভেসে লেকের সৌন্দর্য কাছ থেকে দেখা, এই অভিজ্ঞতাগুলো সত্যিই ভোলার নয়। সন্ধ্যার আলোয় যখন গ্রামটি জ্বলে ওঠে, লেকের জলে তার প্রতিচ্ছবি এক মায়াবী দৃশ্যের সৃষ্টি করে। ডিনারের পরে অনেকক্ষণ ঘুরে ঘুরে বেড়ালাম এই গ্রামটিতে। আশা করছি আজকের ভ্লগটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। হালস্টাটের আরও অনেক সুন্দর স্মৃতি নিয়ে আসবো খুব শীঘ্রই। ভিডিওর শেষের দিকে থাকছে আমাদের ক্যামেরায় তোলা হালস্টাটের বিশেষ কিছু ছবি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রিয়জনদের নিয়ে আনন্দে থাকবেন। আজকের মতন বা বাই।